বাংলাদেশ হলো প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। পদ্মা, মেঘনা, যমুনা সহ নানাবিধ ছোট বড় নদী দিয়ে সাজানো হয়েছে এই দেশটিকে। এই দেশটির মাঠ ঘাট প্রান্তর যেদিকেই দুচোখ যায় শুধু সবুজের সমারোহ। 1,47,570 বর্গ মাইল এর এই এলাকায় নদী দ্বারা বেষ্টিত হয়েছে জালের মতো। এ প্রান্ত থেকে ও প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নাম না জানা নানাবিধ নদী জালের মতো। দেশের নদ নদী, খালবিল, ডোবাও এদেশের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করেছে। ভাবে গড়ে ওঠা স্বচ্ছ প্রাণীর স্তম্ভ যে কারো হৃদয়কে মনোমুগ্ধকর করবে। এদেশের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিটি কণা আমাদের চোখ ধাঁধানো সৌন্দর্য সৃষ্টি করে। নদীর ধারে বসে বড়শি দিয়ে জেলের মাছ ধরা, এ ধরনের চিত্র সম্ভবত বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য দেশে খুব কমই দেখা যায়। নদীর ধারে দীর্ঘক্ষণ বসে বড়শি দিয়ে মাছ ধরার যে আনন্দ এবং এ ধরনের যে দৃশ্য পৃথিবীর বুকে একমাত্র দেশ বাংলাদেশ, যেটা এটা নদী পাড়ের নদীবেষ্টিত মানুষরা করে থাকে।
কচুরিপানা দিয়ে আবৃত নদীর দুধার ঘেঁষে গড়ে উঠেছে ছোট্ট ছোট্ট বসতি। আর এই বসতিগুলোকে কেন্দ্র করেই নদী তার আপন গতিতে বয়ে চলে। জেলেরা মাছ ধরে, ট্রলার দিয়ে বিভিন্ন ধরনের পর্যটকরা ঘোরাফেরা করে এবং নদীর দুই ধার ঘেঁষে যে গড়ে উঠেছে প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, তরুলতা, এগুলো এদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে করেছে অনেকাংশে মহিমান্বিত। আমাদের এই ছোট্ট দেশের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে নানান কবি নানা ধরনের শ্লোক রচনা করেছেন। কবিরা তাদের আপন মনের মাধুরী মিশিয়ে রচনা করেছেন নানা কবিতা, গান, ছড়া প্রভৃতি। তাই তো কবি লিখেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই ছোট্ট একটি দেশ বাংলাদেশ সত্যিই সৌন্দর্যে ঘেরা এক অনাবিল সৌন্দর্য।